আসসালামু আলাইকুম। সম্পূর্ণ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা বাস সিমুলেটর ইন্দোনেশিয়াকে বাংলাদেশি করবেন বা ওবিবি কিভাবে সেটআপ করে খেলবেন, সেই সেটিং বা সেই সেটআপটা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এ টু জেড সব কিছু দেখিয়ে দেব। তো আমি যেভাবে করব ঠিক সেভাবে আপনারা যদি করেন তো আপনারাও এভাবে ইটিএস টুর মতো করে খেলতে পারবেন বাস সিমুলেটর ইন্দোনেশিয়া। তো কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে এখন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো তার আগে welcome to my YouTube channel Babu B D gaming. যারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন, আপনাদের বেশি সময় নিব না।
আপনারা আমার ভিডিও ডিসক্রিপশনে চলে আসবেন। তো আসার পরে এখানে যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে এরকম দেখাবে। তো এরকম দেখালে আপনারা কি করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। বাজিয়ে দেওয়ার পরে এই যে উপরে দেখতেছেন মোর অপশন, এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে একটু স্ক্রল করবেন নিচের দিকে, করার পরে এই যে আবারও মোর অপশন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আপনারা আবার একটু উপরের দিকে টানবেন। উপরের দিকে টানার পরে আপনারা এখানে একটা দেখবেন ওবিবি লিঙ্ক, এই যে ওবিবি লিঙ্ক দেওয়া আছে, এই যে এইটা, এই এই ওবিবি লিঙ্কে আপনারা কি করবেন, ক্লিক করবেন। ওবিবি লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তারপরে আবার মোর অপশন দেখতে পারতেছেন, এই মোর অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে আবারও মোর অপশন আছে, এই মোর অপশনে আপনারা আবারও ক্লিক করবেন। করার পরে একটু উপরের দিকে টানবেন। উপরের দিকে টানার পরে এই যে আপনাদের এখানে একটা গুগল ড্রাইভ লিঙ্ক থাকবে ওবিবির, এই যে ডাউনলোড গুগল ড্রাইভ লিঙ্ক, এই লিঙ্কটার আপনার দরকার, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। করার পরে এরকম একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে যে এখানে আপনারা ডাউনলোড অপশনে ক্লিক করবেন। এখানেও করতে পারেন বা উপরে তীর আইকন আছে সেখানেও করতে পারেন। তো ডাউনলোড করার পরে এখানে নিয়ে আসবে আপনারা। এখানে এই যে আপনাদের সুবিধার্থে একটু বড় করে দেখাই, এখানে আপনারা এই যে ডাউনলোড অপশনে ক্লিক করবেন। করার পরে আপনারা এই যে ডাউনলোড দিয়ে দিবেন। এই যে আমার ফাইলটা ডাউনলোড এখন হচ্ছে, এই যে ডাউনলোড হচ্ছে। তো এই ফাইলটা আপনারা পুরোপুরি সম্পূর্ণ ডাউনলোড করে নেবেন, তার আগে কাজ করবেন না, সম্পূর্ণটা করে নেবেন। এই যেমন দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ ডাউনলোড হয়ে গেছে। তো এখন এখান থেকে আপনারা ব্যাক,
তো আমরা যে ফাইলটা নামেছি সেটাকে আনজিপ করার জন্য আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হলো জেটআপ জেকার বা রার। তো যেহেতু আমি রার দিয়ে করি, আপনাদেরকে রার দিয়ে দেখাচ্ছি। এই যে রার ফাইল দেখতেই পারতেছেন। তো এই রারে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে আসবেন। আসার পরে আপনারা ডাউনলোড ফোল্ডার, যে ডাউনলোড ফোল্ডারে আমরা ডাউনলোড করছি সেই ডাউনলোড ফোল্ডারে ক্লিক করবেন। এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফোল্ডার, সেখানে ক্লিক করার পরে আমাদেরকে সেই ফাইলটা খুঁজতে হবে। তো সেই ফাইলটা এই যে আমরা নিচে দেখতে পাচ্ছেন, এই ফাইলটা আমরা একটু আগে নামাইছি। তো এই ফাইলটা আপনারা আনজিপ করার জন্য এখানে আপনারা ক্লিক করবেন, এটাকে আপনারা ট্যাপ করে ধরবেন। ট্যাপ করে ধরার পরে এই যে স্ট্যাগ হেয়ার নামক একটা অপশন দেখতে পারতেছেন দুই নম্বরে, তো স্ট্যাগ হেয়ারে ক্লিক করবেন। করার পরে এখানে একটা পাসওয়ার্ড লাগবে। অনেক ওবিবিতে পাসওয়ার্ড থাকে, অনেকটাই থাকে না। তো এই ওবিবিটার পাসওয়ার্ড আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। এটা হলো four five double three four, four five double three four দিয়ে ওকে দিয়ে দিবেন। তো স্ট্যাগ হেয়ার হয়ে যাবে। অনেক ওবিবিতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া থাকে না, তো এটাতে আছে। তো ফাইলটা স্ট্যাগ হেয়ার করার পরে এরকম একটা ফোল্ডার আসবে, এই যে আপনারা দেখতে পারতেছেন। তো এই ফোল্ডারের মধ্যে আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে ভিতরে যে এপিকেটা থাকবে সেটা আগে ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর আপনারা কি করবেন, এখানে আপনারা অন্য অন্য সময় কিন্তু ইনস্টল করার পরে আমরা ওবিবি সেট করি, তো এটার মধ্যে ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। ওপেন করে নিয়ে নেওয়ার পরে আপনারা এখান থেকে আবার ব্যাক দিয়ে দেবেন। ব্যাক দিয়ে আবার সেই রার ফাইলটা ফাইলে চলে আসবেন। আসার পরে এই যে এখান থেকে এপিকে ইনস্টল দিচ্ছি, উপরের এই যে কম ডট মালায়ো বাস সিমুলেটর, এটাকে আপনারা কপি করে নেবেন। এই যে কপি টু দেখতেছেন, এখানে কপি করে নেবেন। আশা করি আপনারা সবাই জানেন কপি কাকে বলে। তো নেওয়ার পরে উপরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন। করার পরে ডিভাইসে চলে যাবেন। ডিভাইসে যাওয়ার পরে আপনারা এখানে অ্যান্ড্রয়েড ফোল্ডারে চলে যাবেন। এই যে অ্যান্ড্রয়েড ফোল্ডার, তারপরে এই যে ওবিবি ফোল্ডারে চলে যাবেন। ওবিবিতে যে এই যে উপরে দেখতেছেন কম ডট মালায়ো বাস সিমুলেটর আছে, তো এইটাকে আপনারা ডিলিট করে দেবেন। আগের যেটা থাকবে সেটাকে আপনারা ডিলিট করে দেওয়ার পরে ডিলিট করে দেওয়ার পরে আমরা যে এটাকে আমরা ডিলিট করে দেবো আগে। দেওয়ার পরে যে আমাদের যে যেটা আমরা আগে থেকে কপি করেছি সেটাকে এখানে পেস্ট করে দেবো। তো এখানে পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখান থেকে ডাইরেক্ট বের হয়ে যাবেন। বের হয়ে যাবে ফোনটাকে একটু রিফ্রেশ করে নেবেন। নেওয়ার পরে আপনারা গেমে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন গেমে চলে আসার পরে এরকম পাবেন। তারপরে ডান পাশ বাম পাশে দেখেন একটা মোর অপশন লেখা আছে, সেই মোর অপশনে আপনারা ক্লিক করবেন। করার পরে এই যে চুজ অপশনে ক্লিক করবেন। করার পরে এই যে এখানে নিয়ে আসবে, এখানে ইউজ this folder দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে অ্যালাউ করে দিবেন। দেওয়ার পরে আপনার গেম এই যে এরকম একবারে পুরোপুরি কমপ্লিট। এখন এখন আপনারা বিডি ট্রাফিক সব কিছুই পাবেন, আপনাদের যে মোডগুলো আছে সবই পাবেন। তো এখান থেকে ম্যাপ সিলেক্ট করে নেওয়ার পরে আপনারা এভাবে খেলতে পারবেন। তো এখানে একটু লোডিং নেবেন, লোডিং নেওয়ার পরে আপনাদের গেম স্টার্ট হয়ে যাবে।